দেশবাসীর কাছে আমি বিচার চাই। কি অপরাধটা কি করেছি যে এইভাবে, যেখানে আমি মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করি।
আমরা খুনি হাসিনা সহ তার দোসরদেরকে বলে দিতে চাই, আপনারা যে তলায় গিয়ে লুকান না কেন, Bangladesh এর মানুষ আপনাদেরকে খুঁজে এনে ওই ফাঁসির মঞ্চে দাঁড় করাবে।
যখন পিলখানায় ছিলাম আমাকে রুম থেকে ধরে নিয়ে যায়, আমি খেয়াল করেছি তিনজন লোক হিন্দি ভাষায় কথা বলছিল।
ভারতের নীল নকশা বাস্তবায়নের চেষ্টা করলে জনগণ পিঠের চামড়া ঠিক রাখবে না, একবারেই পরিষ্কার।
এটা যে কত নিষ্ঠুর, কত বর্বর, এটা যে একমাত্র ভুক্তভোগী জানেন। আমরা পরিদর্শন এবং ভুক্তভোগীর কাছ থেকে কথা শুনে যেটা বুঝেছি, এটা আমরা কল্পনাও করতে পারি না।
গত ১৫ বছরের গুম ও আয়নাঘরের নির্যাতনের বর্ণনা দিতে গিয়ে চোখ টলমল করছিল খোদ গুম সংক্রান্ত তদন্ত কমিশন সদস্য নূর খান লিটনেরই।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতের প্রথম অংশেই আপনারা দেখেছেন শেখ হাসিনা জবাব চাই, Bangladesh এর মানুষের কাছ থেকে জবাব চাই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কাছে। এদিকে সেই প্রশ্নের উত্তরে সারজিস আলম দিয়েছেন তার কথার উত্তর, ফ্যাসিস্ট সরকার এবং তার অঙ্গ সংগঠন Bangladesh এ কখনোই নতুন করে প্রতিষ্ঠিত হতে দিবেন না। এদিকে এক কর্নেল বিডিআরের যে স্ত্রী, উনি বলেছেন যখন পিলখানা হত্যা মামলা হয় সেখানে বর্তমানে যে অবস্থা ছিল সেখানে ইন্ডিয়ার তিনজন কর্মকর্তা ছিলেন। এদিকে Bangladesh এর অনেকেই নেতারা এই প্রতিবাদ করে তুলেছেন। এদিকে সেই আয়নাঘরের তদন্ত কমিটির তদন্ত প্রতিবেদনকারী নিজেই কেঁদে দিয়েছেন দেখে চলুন।
আমরা খুনি হাসিনা সহ তার দোসরদেরকে বলে দিতে চাই, আপনারা যে তলায় গিয়ে লুকান না কেন, Bangladesh এর মানুষ আপনাদেরকে খুঁজে এনে ওই ফাঁসির মঞ্চে দাঁড় করাবে। আমরা ভারতকে একটি জিনিস বলে দিতে চাই, ওই মোদীকে একটি জিনিস বলে দিতে চাই, Bangladesh এর মানুষ ভারত বিরোধী নয়, Bangladesh এর মানুষ ভারতের জনগণ বিরোধী নয়, কিন্তু Bangladesh এর মানুষ ওই উগ্র সাম্প্রদায়িক মোদী বিরোধী। Bangladesh এর মানুষ ওই গুজরাটের উগ্র সাম্প্রদায়িক মোদীর বিরোধী, যে উগ্র সাম্প্রদায়িক মোদী মুসলমানদের রক্তের উপরে এসে এই ভারতের ক্ষমতায় এসেছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটি কথা বলি, সম্পর্ক হবে দেশের সাথে দেশের, ব্যক্তির সাথে ব্যক্তির নয়, দলের সাথে দলের নয়। Bangladesh রাষ্ট্রের সার্বভৌমত্বের বিষয়ে যদি পৃথিবীর কোন দেশ, কোন দল, কোন মানুষ বিন্দুমাত্র প্রশ্ন করার সাহস করে, আমরা
ওনাকে বলার পর উনি তখন আমাকে বলেছে এই কথা কোনোভাবে কোনো মিডিয়া কোনো জায়গায় বলা যাবে না। আমি কখনোই থামিনি, আমি বলেছি, আমি মিডিয়াতে বলেছি, সেই কথাগুলো কখনো প্রকাশ করতে দেওয়া হয়নি। আমি আবুল কাহার আকন্দের কাছে স্টেটমেন্ট দিয়েছি, এই কথাগুলোর উপরে আমি কখনো সাইন করতে চেয়েছি, সাইনের কাগজগুলো জমা নেওয়া হয়নি। আমি আর্মি হেডকোয়ার্টারে জমা দিয়েছি, তখন মঈন আহমেদ ছিলেন, কিন্তু এই জিনিসগুলো তারা রাখেননি। আমাকে তারা পরিকল্পিতভাবে তৈরি করে দিয়েছে যে স্টেটমেন্ট, ওখানে সাইন করতে বলেছে, যেটাই হিন্দি ভাষা কথাটা লেখা ছিল না, কিন্তু আমি সেখানে সাইন করিনি। তার কারণে আমাকে এই পর্যন্ত, মানে আজকের দিন পর্যন্ত, একটু আগে এনএসআই এর একজন লোক এসে আমাকে হ্যারাস করেছে। এই ঘটনাগুলো আমার সাথে রিপিটেডলি হয়ে যাচ্ছে। আমার যোগ্য সন্তানকে আইএসএসবি থেকে বাদ করা হয়েছে এবং আমি কোনো কিছু নিয়ে, কোনো বাহিনীকে নিয়ে ছোট করে কথা বলতে চাচ্ছি না, কিন্তু অনেকের অযোগ্য সন্তান থাকছেন এবং যোগ্য সন্তানদের বাদ দেওয়া হচ্ছে।
ধিক্কার ধিক্কার।
বরখাস্তকৃত লেফটেন্যান্ট জেনারেল মুজিবের সন্তান এবার ৮৭তম লং কোর্সের অফিসার হয়ে বের হয়েছেন। সে যেই খুনি একজনকে বরখাস্ত করা হয়েছে, সে তো পালিয়ে গেছে, তার ছেলে কি এখন আর্মি অফিসার হইতে পারে?
না।
আমাদের এত কমিটমেন্ট দেওয়া হয়েছে, আমি সেগুলোতে আসবো না, কিন্তু আমার সন্তান ক্যাডেট কলেজ থেকে পাশ করার পর সে কি আইএসএসবি থেকে বাদ পড়ার মতো সন্তান হইতে পারে? তাকে প্রথম দিন অনেক অপমান করা হয়েছে, আমি সেখানে গেলাম না। আমি শুধু এতটুকু বলতে চাই, আমার সন্তানকে কেন বাদ করা হয়েছে, কারণ আমি হিন্দি ভাষা এখনও শুনতে পাই। আমি সেপ্টেম্বরে শুনেছি, আমি অক্টোবর মাসে শুনেছি। আমার স্টেটমেন্ট নেওয়া এখনও হয় না। আমি সেনাপ্রধানের কাছে দরখাস্ত করেছি, আমার দরখাস্তের কোনো উত্তর আসে নাই। 3টা দরখাস্ত করেছি। আমি সেনাপ্রধানের সাথে 6 অগাস্ট থেকে আমি 5 নভেম্বর পর্যন্ত দেখা করতে চেয়েছি। MA brigadier general Ehsan আছেন, উনি কোনোভাবেই এটা দেখা করতে দিচ্ছেন না। আমার হাজব্যান্ডের লাশটা আজ পর্যন্ত আনআইডেন্টিফাইড। আমাকে এটা কোনোভাবেই ব্যবস্থা করে দেওয়া হচ্ছে না যে আমি কিভাবে আমার হাজব্যান্ডের ডেড বডিটা পাবো। এখন বিডিআর সদস্য যারা আছেন তারা তো অনেকে কষ্ট করছেন, তাদের পরিবার কষ্ট করছে, তারা নির্দোষ অবস্থায় জেলে আছে, তাদের জামিন হচ্ছে না। এগুলোর কি কোনো বিচার হবে না? তারা সুবিচার পাবে না? আমরা তো পাচ্ছি না, তারাও পাচ্ছে না। এই বিচার আমরা কার কাছে পাবো? কমিটি হবে, এভাবে চলতে থাকবে, এটা একটা চলমান প্রসেসেই থাকবে, কতদিন থাকবে? সবকিছু না হয় হবে, আমি বুঝলাম, কিন্তু কতদিন? আপনারা আমাদের সাহায্য করেন যেন আমরা এই জিনিসটা খুব দ্রুত সঠিকভাবে বিচার পাই। ধন্যবাদ।
হত্যাকাণ্ড নিয়ে ভারতের নীল নকশা বাস্তবায়নের চেষ্টা করলে জনগণ পিঠের চামড়া ঠিক রাখবে না। একবারেই পরিষ্কার, এই হত্যাকাণ্ড আমাদের অস্তিত্বের সাথে জড়িত, Bangladesh এর সার্বভৌমত্বের সাথে জড়িত। এটা নিয়ে কেউ যদি তাল বাহানা করার চেষ্টা করে আমরা বসে থাকবো না।
আজকে বলা হচ্ছে ভারত আমাদের বন্ধু। 1971 সালে মুক্তিযুদ্ধে ভারত নাকি আমাদের মিত্র, সহযোগিতা করেছে। এটা টোটালি বোগাস, মিথ্যাচার। ভারত কোনোদিন Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকারই করে নাই। ভারত শুধুমাত্র চেয়েছিল Bangladesh যাতে পাকিস্তানের কাছ থেকে কাট অফ হয়ে যায়। That's enough, এতটুকুই। এর বাইরে ইন্ডিয়া আর এক চুল পরিমাণ সামনে চায় নাই। স্বাধীনতা মানে কি? ফ্রিডম মানে কি? ইন্ডিপেন্ডেন্স মানে কি? আরেকটা দেশের কাছে নতজানু হয়ে নমনম করা? নো, সেটার মানে স্বাধীনতা নয়। স্বাধীনতা মানে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়ানো, বিশ্ব দরবারে চোখে চোখ রেখে বার্গেনিং করা, নিজের দেশকে তুলে ধরা, এটাই স্বাধীনতা। আর ভারত এটা কোনোদিন চায় নাই। ভারত চেয়েছে Bangladesh পাকিস্তানের কাছ থেকে আলাদা হোক আর ভারতের মুখাপেক্ষী থাকুক, ভারতের উপরে ডিপেন্ডেন্ট থাকুক, ভারতের উপরে নির্ভরশীল থাকুক। এটাই ইন্ডিয়া 1971 সালে চেয়েছিল, আর 54টি বছর সেটাই বাস্তবায়ন হয়েছে। বন্ধুগণ, যাই হোক, কথা বাড়াতে চাই না। পরিশেষে একটাই আবেদন থাকবে আমাদের, আমরা এই বিজিবিকে দেখতে চাই না। এই বিজিবিকে অনতিবিলম্বে পরিবর্তন করে বিডিআর বানাতে হবে। আমরা বিডিআর চাই, আমাদের সীমান্তরক্ষী বাহিনী, আমরা বিডিআর চাই, বিজিবি নয়। আর পিলখানায় হত্যাকাণ্ডে যারা এখনো কারাগারে বন্দী, তাদের অনতিবিলম্বে মুক্তির ব্যবস্থা করতে হবে, মুক্তি দিতে হবে। আর এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্তে একটি জাতীয় কমিশন গঠন করতে হবে, যেই কমিশনে আর্মির সাবেক অফিসাররা থাকবেন, মানবাধিকার কর্মীরা থাকবেন, বিচার বিভাগের আপিলিয়েট ডিভিশনের দুইজন বিচারপতি থাকবেন। এদের সমন্বয়ে একটি জাতীয় তদন্ত কমিশন করতে হবে। এর বাইরে যদি ভাওতাবাজির কোনো কমিশন করা হয়, আমরা সাথে সাথে ঘৃণা ভরে ছুঁড়ে ফেলবো সেই কমিশনকে। ধন্যবাদ, আল্লাহ।
এবার আপনাদেরকে নিয়ে যাওয়া হবে সেই তদন্ত কমিটির যে প্রধান ছিলেন, যে সহপাঠী ছিলেন, সে তদন্তকালীন যে তথ্যগুলো পেয়েছেন এবং যে জায়গাগুলো দেখেছেন মাটির নিচে, তার নিজেরই চোখ দিয়ে বলতে গিয়ে ঝরঝরকে পানি পড়ে যায়। এতটাই কষ্ট, এতটাই ভয়াবহ শেখ হাসিনার আমলের এই আয়নাঘরে যারা বন্দী ছিলেন, যারা জীবন দিয়েছেন, কীভাবে তাদের মারা হয়েছে, সব কিছুই তুলে ধরা হয়েছে এই ভিডিওতে। সেই তদন্ত কমিটিরই একজন উনি জানাবেন যে Bangladesh এ কিভাবে নির্যাতন করতেন ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার লোকজন, এবং তারা যেভাবে এই দেশটাকে গুটে খেয়েছিল, সব কিছু ইন্ডিয়াকে দিতে চাইছিল। এই ইন্ডিয়াকে দেওয়া নিয়েই অনেকে প্রশ্ন তুলেছেন। তবে কখনোই মোদি Bangladesh কে গোছাল দিতে পারবেন না, Bangladesh কে কখনোই সে দখল নিতে পারবেন না, এমন কিছু মন্তব্য মেনে ফ্যাসিস্ট সরকারকে কখনো দেশে না আনা। এমন চলুন আমরা তদন্ত কমিটির কিছু কথা।
এইটা যে কত নিষ্ঠুর, কত বর্বর, এটা যে একমাত্র ভুক্তভোগী জানেন। আমরা পরিদর্শন এবং ভুক্তভোগীর কাছ থেকে কথা শুনে যেটা বুঝেছি, এটা আমরা কল্পনাও করতে পারি না।
গত ১৫ বছরের গুম ও আয়নাঘরের নির্যাতনের বর্ণনা দিতে গিয়ে চোখ টলমল করছিল খোদ গুম সংক্রান্ত তদন্ত কমিশন সদস্য নূর খান লিটনেরই। বলছিলেন, তদন্তে বেরিয়ে আসা এমন সব বীভৎসতার গল্প যা শুনে গা শিউরে উঠবে যে কারো।
যে সমস্ত সিক্রেট সেল আমরা দেখেছি, আমরা যে সমস্ত বন্দি ফেরত আসছে, ভিকটিম ফেরত আসছে, তাদের বয়ান থেকে, তাদের জবানি থেকে আমরা যা জেনেছি এটা ভয়ানক, ভয়াবহ। তারপর আমরা যা দেখেছি সেটি আরও ভয়াবহ। অর্থাৎ আপনি কল্পনা করতে পারেন যে 4 ফিট 4.25 ফিট লম্বা, 3 ফিট 3.25 ফিট চওড়া, বা 5 ফিট লম্বা, 3 ফিট 3.25 ফিট চওড়া, মাথায় একটা ড্রেনেজ ব্যবস্থা আছে যেখানে পায়খানা প্রস্রাব করা যায়, আর বন্দিকে ওই ঘরটিতেই রাখা হয়। সেটা ছোট্ট একটা বাথরুমের চেয়েও ছোট, এবং বন্দিকে এখানে স্যাঁতস্যাঁতে জায়গা থাকে, অন্ধকার থাকে, আলো বাতাস বলতে গেলে নাই, আলোর তো কোনো সুযোগই নাই, আটকিয়ে দেওয়া হয় বিভিন্নভাবে, আর বাতাস সীমিত পরিমাণ প্রবেশ করতে পারে। এবং ওইখানে যারা বন্দি থাকে তারা দিন রাতের পার্থক্য বোঝে না। তারা কেবলমাত্র যখন খাবার দেয়া হয় সেই খাবার দেখে তারা শনাক্ত করতে পারে যে আমরা একটা দিন অতিক্রম করেছি। অর্থাৎ সকালে রুটি অথবা খিচুড়ি, এটা সকালে সাধারণত দেয়া হয়, ওইটা দেখে তারা বোঝে যে আমরা একটা দিন অতিক্রম করেছি। আমরা গুহা মানবের কথা শুনেছি যে গুহা মানবরা চিত্র আঁকত, সংকেত লিখত গুহার মধ্যে। আমরা দেখেছি এখানে এক একটা দিন যখন পার করত, ওই সকালের নাস্তা দেখে যখন বুঝতো, তখন হয় আঙ্গুলের নখ দিয়ে আঁচড় দিয়ে একটা দাগ দিত, অথবা ইটের কোনো টুকরা দিয়ে একটা দাগ দিত, অথবা যে থালা দেওয়া হতো বা খাবারের যে ব্যবস্থা সেটা দিয়ে একটা আঁচড় দিয়ে রাখতো। এইভাবে আমরা ওখানে 182 দিন, 300 কত দিন এরকম পেয়েছি। আমরা অনেক ডেট পেয়েছি ওখানে। আমরা অস্পষ্ট দু একটি মোবাইল নাম্বার পেয়েছি, দু একটি ক্ষেত্রে নামও পেয়েছি। মানুষ মৃত্যুর আগে যে আকুতি জানায় সেরকম মর্মস্পর্শী বক্তব্য পেয়েছি।
যেমন কেউ লিখেছে I love my family, কেউ লিখেছে বিজয় সুনিশ্চিত, কেউ লিখেছে হে আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, কেউ সূরা লিখে রাখছে। এরকম নানান মর্মস্পর্শী বাণী বা বক্তব্য আমরা ওখানে দেখেছি। এবং এই সব কিছু দেখার সাথে সাথে মানুষকে নির্যাতন যে করা হতো তার কিছু সিমটম আমরা ওখানে দেখে এসেছি। একটি মানুষকে আটক করে জিজ্ঞাসাবাদ শেষ করে তাকে যখন হত্যা করা হয় তখন দেখা যায় ইঞ্জেকশন পুশ করা হয় কাউকে কাউকে, তারপরে পলিথিনের ব্যাগ দিয়ে শ্বাসরোধ করা হয়, তারপর পেট কেটে ডেড বডি আপনার সিমেন্টের বস্তার সাথে বেঁধে নৌকায় করে গভীর মানে নদীর গভীর জায়গায় নিয়ে, নদীর মাঝখানে নিয়ে ফেলে দেওয়া হয়। এবং এই ফেলে দেওয়ার কাজটি সাধারণত কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি। পোস্তগোলায় একটা নৌকা ছিল, যে নৌকাটা সুন্দরবন থেকে দস্যুদের কাছ থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব উদ্ধার করে এবং সেই নৌকাটি ঢাকায় নিয়ে এসে এই গুমের মানে মানুষগুলোকে যাদেরকে গুম করে রেখেছিল তাদের হত্যাকাণ্ডে ব্যবহার করে। অর্থাৎ নদীর মাঝখানে নেওয়ার ক্ষেত্রে এই নৌকাটি ব্যবহার হয়েছে। এবং যখন নৌকায় কোনো ভিকটিমকে উঠানো হয় হত্যা করার উদ্দেশ্যে, তখন দেখা যায় ওই নৌকার চারদিকে র্যাব পাহারার ব্যবস্থা করে এবং অধিকাংশ জায়গায় স্পিড বোট থাকে যেটা চক্কর দিতে থাকে ওই নৌকার চারপাশে, যাতে ওর কাছাকাছি কেউ না আসতে পারে। এটি যেমন একটি ঘটনা, আরেকটি ঘটনা হচ্ছে অনেককে তারা বলে ডেড বডিকে বলে প্যাকেট আর বন্দিকে বলে টার্গেট। অনেক সময় টার্গেট নিয়ে রওনা দেয় মাইক্রোবাসে, তারপরে দেখা যায় কোনো সেতুতে উঠে ব্রিজের দুই মুখ বন্ধ করে দেওয়া হয় যান চলাচল, এবং মাঝামাঝি জায়গায়, ব্রিজের মাঝামাঝি জায়গায় নিয়ে রাতের অন্ধকারে গুলি করে ডেড বডি ফেলে দেওয়া হয় নদীতে। কোনো কোনো ডেড বডি 2-4 দিন রাখে, হয়তো ফেলানোর লোক না পাওয়ার কারণে এটা ফ্রিজিং করে রাখে। তারপরে এই ডেড বডি নিয়ে গাজীপুর, টঙ্গী এইসব এলাকায় রেল লাইনের উপরে ফেলে দেয়, রেলগাড়ি যাতে রেলগাড়ির আসার সময় হিসাব নিকাশ করে তারা এই ডেড বডিগুলি গভীর রাত্রে ফেলে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর গত ৭ আগস্ট গঠন করা হয় ৫ সদস্যের গুম সংক্রান্ত তদন্ত কমিশন। এই কমিশনের কাছে গত ৩ মাসে জমা পড়েছে ১,৬৭৬টি গুমের অভিযোগ।
যার মধ্যে ৫৫৮ জনের অভিযোগ যাচাই বাছাই করে আনফোল্ডিং the truth শিরোনামে গত শনিবার প্রধান উপদেষ্টার কাছে অন্তর্বর্তী প্রতিবেদন জমা দেয় গুম সংক্রান্ত তদন্ত কমিশন। বাংলা ভিশনের সঙ্গে একান্ত আলাপকালে তিনি তুলে ধরেছেন এসব ঘটনার তদন্তকালীন অভিজ্ঞতার কথা। জানিয়েছেন, তদন্ত করতে গিয়ে দেশীয় বাহিনীর পাশাপাশি ভারতের বিভিন্ন রাষ্ট্রীয় বাহিনীরও সম্পৃক্ততা পাওয়া গেছে।
আমরা এ পর্যন্ত ৮ অথবা ৯টি সিক্রেট সেল অনুসন্ধান করে পেয়েছি। এটা সংখ্যা অনেক বেশি যদি সারা Bangladesh এ করা যায়। আমরা ইতিমধ্যে ঢাকা, ঢাকার পার্শ্ববর্তী নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, এইখানে ৯টি জায়গায় আমরা পরিদর্শন করেছি।